আমার ছোট্ট পুটু ঠিক নিজের সম্পত্তি হাতে করে নিয়ে যাচ্ছে, ওই ব্যাগের মধ্যে আছে। Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এই দেখো ঘড়িতে বাজছে 5:30 ভোরবেলা। এই যে বাইরে কাক ডাকতে শুরু করে দিয়ে, আর এত ভোরে ওঠার কারণ হলো ওই দেখো ওইদিকে প্রান্তিকও প্রায় উঠে পড়ছে, এই যে উঠে গেছে। পুটলু ঘুমাচ্ছে, পুটলুকে একটু পরে উঠিয়ে দিব। তার কারণ আমরা বেরিয়ে পড়ব, আমাদের ট্রেন আছে 7:50-এ, আর 6:30-র মধ্যেই গাড়ি চলে আসবে। সব গোছ গাছ কমপ্লিট। এই যে এখানে একটা ব্যাগ, এখানে এখানে আছে দুটো ব্যাগ, সব কিছু গোছ গাছ রেডি।
আজকে মর্নিং জার্নি,
এখন খালি হ্যাঁ এই মর্নিং এ মানে সকাল সকাল ট্রেনে করে যাওয়া।
খুব কষ্ট আমার।
এই দেখো আমার ছোট্ট পুটলু সকাল সকাল ঘুম ভেঙে গেছে,
হ্যাঁ, নিয়ে যাবে, নিয়ে যাবো, নিয়ে যাবো, আয়
ট্রেনে করে যাবে বলে আমার ছোট্ট পুটলু সকাল সকাল ঘুম ভেঙে গেছে।
নিয়ে যাবো।
চলো এখন লাগেজ আমরা ঘর থেকে নামিয়ে রাখছি নিচে। পুটু পাপা কি নিয়ে আসছে ওটা?
লাগেজ।
সুটকেস।
হ্যাঁ হ্যাঁ
আর একটা আমি এনে রেখেছি, দুটো।
হ্যাঁ,
মা আসছি,
হ্যাঁ ঠিক আছে।
একটু উঠে বসো একটু।
না যাও যাও, আস্তে আস্তে যাও, সাবধানে চলে যাবে।
তুমি বাই বাই করে দাও না।
বাই সোনা, সাবধানে যাবে।
আমার ছোট্ট পুটু ঠিক নিজের সম্পত্তি হাতে করে নিয়ে যাচ্ছে। ওই ব্যাগের মধ্যে আছে ওর কতগুলো গাড়ি, গাড়ি ব্যাগে ভরে নিয়ে সেটাকে বুকে সামটে, আর এক হাতে আছে রিমোট নিয়ে।
হারাবে না সোনা। এই যে বাবা গাড়িতে উঠে গেল,
চলো পুটু চলো। ওই ওর গাড়ির ব্যাগ নিয়ে আর স্মল রিমোট নিয়ে চলছে। ওই যে গাড়ি এসে দাঁড়িয়ে আছে, গাড়ি করে এখন আমরা যাব হাওড়া স্টেশন। ও এইখানে আজকে তো শিবরাত্রি, কি সুন্দর করে সাজিয়েছে। এই বছর আমরা এখানে আর থাকতে পারলাম না। এই যে ঠাকুরও চলে এসেছে, শিব দুর্গা ঠাকুর চলে এসেছে। এই যে পুজো হবে আজকে।
দিক দিয়ে ঢুকে যা নাকি?
হ্যাঁ আজ আছে শিবরাত্রি, আর শিবরাত্রির দিনই আমি যাচ্ছি মায়ের বাড়ি। আগে থেকে জানতাম না যে আজকের ডেটে শিবরাত্রি পড়ছে। আমাদের তো টিকিট কাটা হয়ে যায় প্রায় 1.5-2 মাস আগেই, টিকিট প্রান্তিক কেটে নিয়েছিল। আর আমাদের ট্রেন আছে 7:50-এ, সেই জন্য সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে। হাওড়া স্টেশন থেকেই আমাদের ট্রেন। অনেক ভোরেই উঠে পড়েছি, যদিও আমি আর্লি রাইজার, আমার সকাল সকাল ঘুম এমনি রোজই ভেঙে যায়। আর আজকে তো একটা যাওয়ার একটা আনন্দ ছিল মনে, সেই কারণে আরোই তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। এই দেখো 7:10-এর মধ্যে আমরা স্টেশনে এসে পৌঁছে গেছি। এখনো আমাদের হাতে অনেকটা সময় আছে, কিন্তু ট্রেন চলে এসেছে প্ল্যাটফর্মে।
চলো, ট্রেন এসে গেল, এবার উঠতে হবে। অনেক আগেই চলে এসেছি।
ট্রেন চলে এসেছে, আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি, এখন অনেকটা সময় হাতে আছে।
হ্যাঁ, পুল্লু টাটা
পুটু, এই দেখো, হাই বলো, হাই হাই,
বলো, let's go.
আমরা ট্রেনে উঠে বসে পড়েছি, তবে ট্রেন ছাড়তে এখনো অনেকটা সময় বাকি আছে। বাবা আমাদেরকে স্টেশন পর্যন্ত ছাড়তে এসেছে। আর যেহেতু দিনের ট্রেন, আর দিনের ট্রেনে গেলেই আমার খালি এই চিন্তা লেগে থাকে পুটলু কি যে করবে। এর আগেও লাস্টবার যখন malda যাচ্ছিলাম সেটাও দুপুরে ট্রেন ছিল, বাবা নিতে এসেছিল। তখন তোমরা যারা দেখেছো আমার ভিডিওটা তারা দেখে থাকবে পুটলু এত দুষ্টুমি করে ট্রেনের মধ্যে, এক জায়গায় স্থির হয়ে বসে না। কি করে যে ওকে নিয়ে সময়টা কাটাবো আমার সেই ভাবনা। কিন্তু ট্রেনে করে যেতে এই আনন্দও লাগছে যে কিছুদিন আবার আমি সেই আমার মায়ের বাড়িতে নিজের ছোটবেলার জায়গায় আবার কিছুটা দিন কাটাবো। তোমরাও দেখতে পাবে malda য় যে কদিন থাকবো ছোট ছোট blog করে করে দিব, ওখানে যেখানে ঘুরতে যাব সেখানকার। এই দেখো, দেখছো পুটলুকে যে বসাতে যাচ্ছি, ওই এক সেকেন্ডের জন্য বসবে না, কি চঞ্চলতা ওই শুরু করে ট্রেনে।
হাত দেবে না।
গরম গরম হবে, গরম সিঙ্গারা।
এই যে নিচে নিচে যে এখানে দেখো
নিচে দেখা যাচ্ছে না।
গেট যেগুলো খোলা আছে ওগুলোর ওরকম ক্লোজ, এটার গেট বন্ধ, এটারও বন্ধ।
হ্যাঁ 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 হ্যাঁ, আসছে আসছে। নিয়েছি, স্রোত একটু এসেছে। সব কটা খোলা নেই না, তাহলে তো ভালো লাগে।
হ্যাঁ, এই যে মাঝে মাঝে একটু করে খোলা আছে,
নিচে যদি এখানে আরেকবার খোলা,
খোলা বন্ধ।
কিছু কিছু খোলা, কিছু কিছু
হ্যাঁ, যেগুলো খোলা থাকে।
ভালো লাগে।
দেখছে কি দেখছে সবাই,
কি দেখছে, কি দেখছে? ব্রিজ, ব্রিজ দেখো, ব্রিজ দেখো, ট্রাক ব্রিজ তোলো।
ব্রিজ। এখন আমরা ফারাক্কা ব্রিজ পার করে যাচ্ছি, ফারাক্কার উপর দিয়ে। আর যে দেখছিলে জলের স্রোতগুলো, যেখানে জলের স্রোত খুব জোরে জোরে ফেনার মতো হয়ে আসছিল, সেই গেটগুলো ছিল খোলা। আর যেখানে জল অনেকটা স্থির হয়েছিল সেই গেটগুলো বন্ধ ছিল। গঙ্গার উপর দিয়ে আমরা যাচ্ছি। ফারাক্কা থেকে malda বেশি দূর না, আধ ঘন্টার আর রাস্তা। ট্রেনে পুটলু কিছুক্ষণের জন্য একটু ঘুমিয়েও নিয়েছিল, তাও বেশিক্ষণ না, মাত্র 1 ঘন্টা ওই ঘুমিয়েছে। আর এখন ওই বসে আছে চুপটি করে। যদিও সারাক্ষণ ওই চুপটি করে বসে থাকেনি, এতটা দুষ্টুমি এতটা দুষ্টুমি করেই যাচ্ছিল, তিরিং বিরিং দৌড়া দৌড়ি করেই যাচ্ছিল, করেই যাচ্ছিল। একটু পরে আমরা পৌঁছে যাব। গেছি আমরা malda তে, malda স্টেশনে আমরা সময়ের আগেই পৌঁছে গেছি। বাবাও চলে এসেছে নিতে, এই যে বাবা আগে আগে যাচ্ছে। আমরা সময়ের অনেক আগে, 15 মিনিট আগে আমরা পৌঁছে গেছি। ছোট পুটলু, দিদুন বাড়ি যাচ্ছ?
বলো দিদুন বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, দিদুন বাড়ি যাচ্ছি।
একটা ক্যামেরা এলে ওর ভয়েসটা আসতে হয়।
এখন টোটোয় উঠবো, টোটোয় করে সোজা বাড়ি। বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হবো, একটু রেস্ট নিব। malda র স্টেশনে এসে পৌঁছলেই আমার মনের মধ্যে কি যে একটা আলাদা আনন্দ অনুভূতি হয় সেটা বলে বোঝানো যাবে না। তা আমাদের ট্রেন খুব তাড়াতাড়ি পৌঁছে গেছে, সেটাও আরেকটা আনন্দের বিষয়। 3:15-তে পৌঁছানোর কথা ছিল, 3টেতেই পৌঁছে গেছে। এখন বাড়ি ফেরার পথে বাবা প্রান্তিকের জন্য কিনে নিচ্ছে বিরিয়ানি। আমি আজকে বিরিয়ানি খাবো না, এই জন্য শুধু প্রান্তিকের জন্য নিচ্ছে।
নম করে আসো, নম করে আসো। দাঁড়াও, ও ঠিক আছে, ঠিক আছে, ধীরে সুস্থে উঠে পড়ে পুল্লু, উঠে যাও। এবার দাদাকে একটা গান শুনিয়ে দাও, সিঙ্গার সং। এবার ইটসি বিটসি স্পাইডার বলে দাও।
ছোট্ট পুটলু ট্রেনে কিচ্ছু খায়নি, শুধু হরলিক্স আর একটা রসগোল্লা মাত্র খেয়ে থেকেছে। তাই এসে এসেই আমি ওকে খাওয়াতে বসে পড়েছি। মা ওর জন্য ভাত, তারপরে ডালের মধ্যে সব সবজি সেদ্ধ সব দিয়ে রেডি করে রেখেছিল। আমি এসে শুধু একটু গরম করে নিলাম ডালটা, ওর ভাত মেখে ওকে খাওয়াতে বসে পড়েছি। আর ওকে তো ফোন ছাড়া কিছুতেই খাওয়ানো যায় না।
এরা ভালোই করে না?
হ্যাঁ,
দাদা বৌদি
প্রান্তিকের জন্য বাবা নিয়ে চলে এসেছে স্পেশাল দাদা বৌদির বিরিয়ানি। এটা দিয়েই আজকে ওর লাঞ্চ। হ্যাঁ, আজকে শুধু প্রান্তিকের জন্যই, আজকে আমি বিরিয়ানি খাবো না।
বাবা আসছে, বাবা আসছে।
আর কি বদমাইশিটা করছে পুটু, কি নটি নটি করছো বলছে, আবার নালিশ আবার করছে। বাড়ি পৌঁছে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন নিব রেস্ট। আবার ছোট্ট পুটলুও খাওয়া দাওয়া করে নিয়েছে, প্রান্তিকও বিরিয়ানি খেয়ে নিয়েছে, ওর ফেভারিট খাবার। এখানে ওই আসলেই বাবা খালি ওর জন্য বিরিয়ানি আনতে চায়। তো চলো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা। এবার কিছুদিন ধরেই চলবে malda র blog. চলো টাটা।